কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে শোনাবো আমার জীবনের সত্য একটি ঘটনা। ঘটনাটা হচ্ছে, আমার বয়স হচ্ছে ছাব্বিশ বছর, আমার বিয়ে হয়েছে নয় মাস, কিন্তু আমার স্বামী আমার থেকে অনেক দূরে থাকেন। সে বাহিরের রাষ্ট্রে কাজ করেন, তার জন্য তাকে বেশিরভাগ বাহিরেই থাকতে হন, আর আমি দেশেই থাকি। আমাদের বাড়িতে আছেন আমার শাশুড়ি, আমার শ্বশুর, আর আছে হচ্ছে আমার এক দেবর। আমার শাশুড়ি মা অসুস্থ, উনি ভিতরের রুমে থাকেন, আর শ্বশুরমশাই উনি থাকেন বাহিরের রুমে, আর আমার রুমটা আলাদা, দেবরের রুমও আলাদা। বাবা বাহিরে থাকেন ঠিক আছে, উনি ভিতরের রুমে তেমন একটা আসেন না বিশেষ প্রয়োজন ছাড়া। শাশুড়ি মার শরীরটা অনেক খারাপ, এখানে আমি বেশিরভাগ যাওয়া আসা করি। শাশুড়ি মার যখন যেটা লাগে সেবা যত্ন আদর আপ্যায়ন সব কিছু আমিই করি। শ্বশুরমশাই মাঝে মাঝে আসতেন, অথবা শাশুড়ি মার যদি ভালো লাগতো তো আমার শাশুড়ি মা মাঝে মাঝে বাইরে আমার শ্বশুরমশাই শুয়ে থাকলে মাথায় যে হাত বোলাই দিত। ঠিক এরকম একটা ঘটনা আজকেও ঘটেছে। ব্যতিক্রম নয়, প্রায় তো এই ধরনের ঘটনা ঘটতেই থাকে, বাট আজকেরটা ছিল একটু ব্যতিক্রম। আমার শাশুড়ি মা শুয়েছিলেন, আমার শ্বশুরমশাই এসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, তারপরে তার শরীরটাকে ম্যাসেজ করে দিচ্ছিল। তো বিষয়টা দেখে আমার অদ্ভুত একটা অনুভূতি জাগছিল। আমি কিছুক্ষণ খুব ভালোভাবে দেখলাম। দেখার পরে আমার শ্বশুরমশাই আমাকে বলছিল যে একটু গরম পানি যাতে আমি করে দিই। তো যাক, আমি সেটাই করতে গেলাম। যাওয়ার পরে গরম পানি করলাম, করে সেটা নিয়েও আসলাম। আইসা এদিকের কাজটা শেষ করে আমি আমার রুমে গেলাম। রুমে যাওয়ার পর আমি আমার স্বামীর কাছে ফোন করলাম। ফোন করে বললাম যে তুমি আসো না দেশে, তোমাকে ছাড়া তো আর চলতেছে না, খুবই মিস করতেছি তোমাকে, অনেক মনে পড়ে। তাছাড়া বিয়ে বা কতদিন হয়েছে বলো, এখন স্বামী স্ত্রী একসঙ্গে থাকবো, ঘুরবো, বেড়াবো, আনন্দ করব, তাই না? উত্তরে আমার স্বামী আমাকে বলল যে দেখো, আমার কোম্পানিতে এই মুহূর্তে কোনো ছুটি নেই, পাক্কা তিনটা মাস পর ছাড়া কোনো অবস্থায় আমি আসতে পারবো না। কষ্ট কি শুধু তোমার হয়, আমার হয় না বলো? তার মুখে এই সমস্ত কথা শোনার পর আর কিছুই বলার থাকলো না। লাস্টে আমি একটা কথা বললাম, সেটা হচ্ছে তোমার কষ্ট বুঝতে পারি বলেই তো আমি বলতেছি যে তুমি চলে আসো, কিন্তু তুমি তো কাজে অনেক ব্যস্ত, তুমি তো আসতে পারবে না। সে আমাকে বলল, এবার আইসে নেই, তোমাকে খুব চমৎকারভাবে মজাটা বোঝাবো। হ্যাঁ, একদম টানা পনেরো দিন ঘর থেকেই বের হতে দিব না। আমি বললাম তাই, ঠিক আছে আসো, বলে রেখে দিলাম। কিন্তু এটা জানতাম না যে আমার দেবর আমার ঘরের দরজার মধ্যে আড়ি পেতেছিল। আমি ঘর থেকে বের হতেই দেখি আমার দেবর দাঁড়ানো। ও আমাকে বলতেছে যে ভাবি আমি আসছিলাম, মানে রান্না হয়েছে, দুপুরে খেতে পাবো? হ্যাঁ খাবে তো, এসো না। কথা বলে আমি আমার দেবরকে খাবার টেবিলে খাবার দিয়ে দিলাম। দেবার পর আমি রান্নাঘরে যে রান্নাঘরে যে কাজগুলো থাকে, হাঁড়ি পাতিল ধোয়া, খাবার শেষ হয়ে গেছে, এগুলো তো করতেই হবে, তাই না? তো আমার দেবর রান্নাঘরে আবার এক কাপ চার জন্য গিয়েছে। তো আমি ওকে দেখে ইচ্ছে করে বুকের আঁচলটা ফেলাই দিই যে দেখি ও কী করে। দেখলাম ও অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি সব না বোঝার ভান করে কাজই করতেছি, আমি দেখি ও কী করে বা কী করতে পারে। পর ও বলতেছে ভাবি এক কাপ চা খাবো, হবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ দিব। এই কথা বলে দেখলাম ও ভিতরে আসলো। আইসা না পিছন থেকে আঁচলটা উঠায় আমাকে মানে আঁচলে ঢেকে দিল। তো দেওয়ার পরে ওর হাতটা যখন আমার গায়ে লাগলো, তো তখন আমার অদ্ভুত লাগছিল, কি বলবো বলে বোঝাতে পারবো না। এতেও তো আমি পিপাসায় ভরপুর ছিলাম, তার উপরে যদি সামান্যতম জলের ছায়াও মিলে অবস্থাটা কি হতে পারে, তাই না? যাক গেল। যাওয়ার পর আমি ওকে চাটা দিলাম। দেওয়ার পর এসে সোফার উপরে একটু বসলাম। বসার পরে ও আবারও রেডি হয়ে কোথায় যেন যাচ্ছে। যাওয়ার পরে আমি একটু অভিনয় করতে লাগলাম, চিৎকার দিতে লাগলাম যে আমার খুবই পেটে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে। তো দেখলাম ও আমার কাছে আসলো। আসার পর বৈশা বলতেছে ভাবি আমি তোমাকে কোনো হেল্প করবো? আমি কই করতেছো না, শুধু বলতেছো করবো করবো, আমি দেখছো না ব্যথায় উঠতে পারতেছি না। তো আবার কি করলো, আমাকে খুব আলতুভাবে আমার হাতটা ধরে উঠালো। উঠাইয়া আমিও আবার ওর কাঁধের উপরে হাতটা দিলাম। দেওয়ার পরে ও আমাকে আমার রুমে নিয়ে আসলো। আনার পরে ও আমাকে জিজ্ঞাসা করতেছে ভাবি কোথায় ব্যথা করে? আমি বললাম যে আমার পেটে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে। ও তুমি একটু মালিশ করে দিবে? ও বললো হ্যাঁ ভাবি অবশ্যই দিব।
তারপরে আমার ফার্স্ট বক্স থেকে ও ক্রিম নিয়ে আমাকে মানে মালিশ করে দিচ্ছিল। তো আসলে আমার খুবই অদ্ভুত লাগছিল, কি বলবো। আর যখন ও মালিশ করতেছিল তখন আমি একটা জিনিস খুব ভালোভাবে ফলো করলাম, ও এত আকর্ষণীয় চেহারা নিয়ে তাকিয়েছিল আমার দিকে, মানে ও কী করবে ও নিজেও জানে না। ওর পুরা চোখে মুখে ঠোঁটে রহস্যই রহস্য। এমন সময় আমার শ্বশুর ওকে ডাকছিল, তো বললো যে ভাবি এখন আমার যাওয়া উচিত। আমি বললাম হ্যাঁ হ্যাঁ যাও না। তারপরে ও চলে গেল। তারপর আমার তো কিছুই হয়নি, আমি ফাটাফাট উঠে নিজের ঘরটা পরিষ্কার করে নিলাম, বিছানা বিছানাগুলো ঝাড়লাম। ঝাড়া রীতিমধ্যে শুধু ওকেই চা দিয়েছি, যেহেতু বিকালও হয়ে গেছে আর শ্বশুর শাশুড়িকেও তো একটু চা দিতে হয়, তো আমি সেটা রেডি করে দিচ্ছিলাম। তো আমি ও নামতে নামতে আমিও নেমে গেলাম, রুম থেকে বের হয়ে গেলাম। নেমে গেলাম বলতে আমার রুমটা তো দোতলায় ছিল, যেহেতু আমাদের এটা ডুপ্লেক্স বাসা, আমি দোতলায় থাকতাম, আর শ্বশুর শাশুড়ি মা ওনারা নিচেই থাকতেন, বাহিরে থাকতেন আমার শ্বশুর মশাই, বললামই তো, আর ভিতরে রুমে থাকতো শাশুড়ি মা। তো আমি সাথে সাথে নেমে পড়ায় আমার দেবর আমার দিকে ধ্যাপ ধ্যাপ করে চেয়ে আছে। ও ভাবছিল যে ভাবির এত শরীর খারাপ, কিন্তু ভাবি সাথে সাথে নেমে কি করে পড়লো। আমার মনে হয় ও এটাই ভাবছিল, কিন্তু আসলে তো ওইসব কোনো ব্যাপারই ছিল না। আমার মনের মধ্যে তো অন্য কিছু চলছিল, যেটা আমার দেবর বুঝতে পেরেও বুঝতে চাইছিল না। সে যাই হোক, শ্বশুর শাশুড়ির জন্য চা বানাইলাম, দিয়ে দিলাম, দিয়ে আবার সব কিছু পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি মোটামুটি একটু ক্লান্তই, চুলার ওখানেই আছি রান্নাঘরে, তো ঘেমে গেছি প্রচণ্ড। যেহেতু আমি সাদা ব্লাউজ পরা, ঘাইমা যাওয়ার পর সাদা জিনিস পরা থাকলে তো কাপড়ের উপর দিয়ে এমনিতেই সব কিছু ভেসে থাকে, বোঝা যায়। তো এমন সময় আমার দেবরকে বাইরে যেতে বলছে, তো ব্যাগ নেওয়ার জন্য ভিতরে ঢুকেছে। ঢুকে ও পিছন থেকে কি দেখেছে আমি জানি না, আমিও আর চোখে দেখছিলাম। তারপর যেটা হলো সেটাও না, পিছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি না কিছুই বলিনি।
জড়িয়ে ধরার পর আমার তো গঙ্গার জল টপ টপ করে পড়তে লাগলো। এখন শুধু অপেক্ষা যে লাঠি সোঁটা কখন তার কাজটা শুরু করে দিবে। এক প্রকার পাগল হয়ে গেলাম। স্পর্শে যে এত জাদু, এত মধু, তা তো আমি জানতামই না। কে আর সামলাতে না পেরে
সামলাতে না পেরে বললাম, অনেক হয়েছে, আর না, এবার যা হবার তাই হবে, আমি আর পারতেছি না। এই বলে আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম, আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। ধরার পরে ও পাগল কুকুরের মতো আমাকে পুরো শরীরে চুমোতে থাকলো। এক সময় হঠাৎ করেই আমার শ্বশুরের কাশির আওয়াজ আসে। তারপর হঠাৎ মনে হলো এটা তো রান্নাঘর, চলো আমরা আমাদের ঘরে যাই। এই কথা বলে আমরা আমাদের ঘরে চলে আসি। আসার পর দরজাটা লক করে দিলাম। তারপর ও যে এত এত কিছু জানতো তা তো আমি জানতাম না। সমস্ত কাপড়গুলো একটা একটা করে খুলতে থাকলো। ওর মুখে যতগুলো কাজ করা দরকার সব করতে থাকলো। আর আমি পাগল হয়ে গেলাম। আর এদিকে তো গঙ্গার জল ভেসে চলেছে। ওকে বললাম আর পারছি না, এবার দাও। মতো ও দিয়ে দিল। আর হাত দিয়ে হাতের কাজ করছিল। ডালিমগুলোকে যেভাবে চাপছিল ও, বিশ্বাস করতে পারবে না এত কিছু একটা আনম্যারিড ছেলে কি করে জানে, সেটাই ভাবছিলাম আমি। আর এত সুখ যে আমাকে দিল, মনে হচ্ছিল আমি কোনো দিন এরকম সুখ পাইনি। আমি সেদিন খুবই আনন্দিত হয়েছিলাম। কাজ শেষ হবার পর পর তোরে কেমন যেন একটা ভয় ঢুকে গেল আমার। আমার এটা মনে হলো যে আমি এটা কী করলাম, ক্ষণিকের চাহিদা জন্য আমি আমার স্বামীকে ঠকালাম, এটা আমি ঠিক করিনি। তখন থেকে আজ পর্যন্ত আমি নিজেই নিজের কাছে অপরাধী। এই গল্পটা তোমাদের কাছে বলার একটাই কারণ, আমি যে ভুলটা করেছি এরকম ভুল তোমরা কেউ কোনো দিন করবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা।